নমস্কার বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম বৃষ্টির মধ্যে দিয়ে। প্রথমে চা আর তারপর বাঙালির আবেগ খিচুড়ি রেসিপি দিয়ে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে খিচুড়িটাও বসিয়ে দিলাম। দেখুন ঘরের মধ্যে দুটোই আলু ছিল আর সবজি তেমন কিছু ছিল না। চলুন যা আছে তাই দিয়ে খিচুড়ি বানাই আজকে। আর তোমাদের সাথে কিছু কিছু কথাও শেয়ার করব।
রুটিতেই কেটে
তোমরা কি জানো, বেশিরভাগ মেয়ে মনে করে তার স্বামীর থেকে আপন হয়তো এ দুনিয়াতে কেউ নেই। এটাই তো ঠিক, তাই না? কিন্তু না, এটা কি জানেন, স্বামীর থেকে স্বার্থপর এই দুনিয়াতে আর কেউ নেই। হ্যাঁ, কারণ তার ইচ্ছে হলে আপনার সাথে ভালো করে কথা বলবে, আবার ইচ্ছে হলে অবহেলা করবে। প্রয়োজন হলে আপনার সাথে মিষ্টি করে কথা বলবে, প্রয়োজন শেষ হলে এমনভাবে অবহেলা করবে আপনার মনে হবে আপনার থেকে বড় শত্রু তার জীবনে আর কেউ নেই। চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার খিচুড়িটাও হয়ে এলো। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।